কি হয়েছে আম্মা? দেখি দেখি। আম্মু, এই তো পেটে সত্যি সত্যি দাগ। বিয়ে টিয়ে হয়েছিল নাকি?
বিয়ে না হলে দেখাইছে করতে। হ্যাঁ, বাচ্চা আসতে জানি কয়টা আল্লাহ জানে। মাইয়া যে তলপেটে দাগ আছে ওইটা দেখোস নাই?
কই কাপড় জায়গায় তো দেখি না।
দেখছ আমার? হ্যাঁ, দুজনে লয়ে গেছে কি চেহারা দেখাইতে? বাচ্চা হইলে যে তলপেটে দাগ পড়ে না, ওই দাগ।
আপনার মেয়ের বিয়ে আগে একটা হয়েছে, এখন একটা হয়েছে, আরো পাঁচটা হবে, কিন্তু আমার ছেলের বিয়ে প্রথম।
কি বলেন, আমার মেয়ের বিয়ে হয়েছে? ফালতু কথা বলতেছেন আপনারা।
আপনার মেয়ের তল পেটে দাগ আছে।
আচ্ছা ঠিক আছে জয় সাহেব, আপনি টেনশন মানে বাবা রে বাবা, মোবাইলটা ভাঙতো, থোতাটা ভাঙতো, কে এটা বুঝলাম না কিছু। উফ কি বাচ্চাটা পাচ্ছি, কেডা রে বুঝলাম না। ওই হেনে শুয়ে রয়েছে কে? ওই হেনে শুয়ে রয়েছে, তাহলে বউ কই? জসিম, এ জসিম, এ বাবা জসিম, এই যাব্বা, এই যে ওঠ।
ঘুমাইতে দাও তো।
তুই হেনে শুয়ে রয়েছিস কে? নতুন বউ করে, তুই থাকবি বাসর করে, তুই হেনে কে? কারে কইতাছি? এ জসিম,
কি চাব্বা? কয়টা বাজে?
বুঝলাম না, তুই হেনে কে? নতুন বউ ঘরে, বাসর ঘর, তুই তুই হেনে শুয়ে রয়েছিস, তাহলে বউ কো? কিচ্ছু বুঝতাছি না। এই
কি চাব্বা?
তুই কি সারা রাত হেনে শুয়ে আছিলি?
হ্যাঁ, কে কি?
বাসর ঘরে বললো কি মারামারি করছস?
মারামারি করুম কে?
তাইলে হেনে শুয়ে রয়েছিস কে তুই নতুন বউ ঘরে তুই?
সমস্যা আছে।
কি সমস্যা? এই ব্যাক কল, নতুন বউ বাড়িতে লইয়া আয়া পোলারা বাসর ঘরে ঢুকনের লেগা কত রকমের বায়না খোঁজে, আর তুই বাসর ঘর তুই হে না একলা শুয়ে রয়েছিস। বুঝলাম না কিছু আমি।
তোমরা যে মেয়ে দেখতে গেছিলা, মায়ের ভালো করে দাও নি?
হুম, ভালো করে মানে বলতে কি বুঝাস তুই? কাপড় চোপড় খুললা দে গিয়া, বুঝায় কয়ও না কি।
ওই মাইয়ার এনে দাগ, বাচ্চা হইলে একটা দাগ পড়ে না, এই পুরো তল পেটে সব দাগ।
কি করছে এসব আজ এরা কথাবার্তা?
তুমি যা দেখতে হবে যাও,
এটা কি সম্ভব? হ্যাঁ, আমি কে? আমি তোর বাপ, ওর শ্বশুর। আমি যাই বুঝি বউ এরকম যে কাপড়টা সরাও পেটটা দেই। ছি ছি ছি।
আমার আমার যায় দেখতে পাও।
এইটা নাইলে কইলাম ঠিক আছে, কিন্তু এইটা সমস্যা কি?
এই মাইয়ার হয় আগে বিয়ে হয়েছে, আর নাহলে কোনো পোলার লগে সম্পর্ক করে বাচ্চা নষ্ট করছে।
হুম,
এনে দাগ দাগ, মাইয়ার বাচ্চা আছে।
কি কয় না কয় বল বল কথাবার্তা। তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে।
হ্যাঁ, আবিয়াতে একটা মাইয়া বিয়া করায় আনছি, তুই কস জোরে অত কম দেবো না, বৌমা শুনলে আবার কি কস তুই এগুলি?
আমি কালকে রাত্রে বাসর ঘরে ঢুকছি না,
হুম,
এই তো তুমি এখানে আসো তো, দাঁড়া এমনি দাঁড়া, এখানে আসো। বুঝলাম না, ওর পেটের এনে দাগ কে? ওর কি আগে বিয়ে হয়েছে নাকি? এমনি দাঁড়াও তো।
কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই, আপনি বসেন। হ্যাঁ, আমি আসতেছি,
আপনি বসবেন না?
আমি আসতেছি, বস। ঘটনা কি? সত্যি সত্যি তোর পেটের এনে দাগ, ওর কি বাচ্চা আছে নাকি? আমার আব্বা আম্মা আমারে কি বিয়ে করাইলো?
কি কস তুই?
আমি ঠিকই কইতেছি।
আমার তো মাথা ঘুরতেছে। এ জসিমের মা, এ জসিমের মা, এই বেটি
কি হচ্ছে? কি রে, এরকম হয়েছে কেডা?
তোমার পোলায়
কে
জিগাও।
তুই রুম রাইখা বউ রাইখা এনে ঘুমাইছিস কে?
তোমরা যে মাইয়া দেখতে গেছিলা, মাইয়ারে ভালো করে দেখো নাই?
হ্যাঁ, আমি ভালো করেই দেখছি।
কচু দেখছো?
এই মাইয়ার তল পেটে নিচে দাগ, বাচ্চা হইলে দাগ পড়ে না, ওরকম দাগ।
তুই দেখছস?
আমি না দেখে কইছি?
তোমার না কইলাম একটু ভালো করে দেখো।
তুমি আর তোমার মাইয়াই তো দেখলা।
দেখছি তো, অবশ্য তখন তো দেখি নেই তলপেটে কোনো দাগ। হ্যাঁ হ্যাঁ, তুই কি সত্যি কথা কস না মিথ্যে কথা কস?
আমি কি মজা করতেছি নাকি?
সুমাইয়া, ঝর্ণা,
কি হয়েছে আম্মু, ডাকছো?
না ডাকলাইলি কেমনে?
কি হয়েছে?
তোগো যে মাইয়া দেখতে লইয়া গেছিলাম, ভালো করে মাইয়া দেখস নাই?
হ্যাঁ দেখছি তো।
মাইয়া যে তলপেটে দাগ আছে ওইটা দেখস নাই?
কই কাপড় জায়গায় তো দেখি না।
দেখছ আমার? হ্যাঁ, দুজনে লইয়া গেছে কি চেহারা দেখাইতে?
এখন সমস্যা কি হয়েছে?
সমস্যা কি হয়েছে না বলো?
কিসের দাগ আম্মা?
কিসের দাগ? এদিকে বাচ্চা হইলে যে তলপেটে দাগ পড়ে না, ওই দাগ।
কি বলো এগুলা?
হ চল তো দেখেই।
চলো আসো।
বোমা নিচে আসো তো। দাঁড়াও তো বোমা,
কি হয়েছে আম্মা? দেখি দেখি। আম্মু কিন্তু পেটে সত্যি সত্যি দাগ, বিয়ে টিয়ে হয়েছিল নাকি?
বিয়ে না হলে দেখাইছে করতে। হ্যাঁ, বাচ্চা আসতে জানি কয়টা আল্লাহ জানে।
সংসার গেছে।
সব দোষ তোকে দুইটার। এক ঘন্টা বাইরে রুমের ভিতর কি দেখছস? হ্যাঁ, দেখস নাই কিছু না? বোমা তোমার তলপেটে গুলো কিসের দাগ? বাচ্চা কাচ্চা কয়টা হয়েছে তোমার? বিয়ে কয়বার করছো? উত্তর দেন না কেন? কথা বলা হয়েছে তোমার, কথা বলতে হইব না। কাপড় চোপড় গুছাও, এক্ষুনি তোমার বাপের বাড়ি দিয়ামু। তোমার বাবা আমাদের সাথে প্রতারণা করছে, তোমার জায়গায় বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা সেগুলো অন্তত লুকাইছে। ব্যাগ গুছাও এখন দিয়ে।
আম্মা আপনি শুধু শুধু ভুল বুঝতেছেন,
হয়েছে, আর কথা বলো না, যাও।
তোমার পেটে গুলা কিসের দাগ? হ্যাঁ
ভুল বুঝাবুঝি হইতেছে।
ভুল বুঝাবুঝি হইতাছে।
দাগগুলা কিসের? ভুল বুঝাবুঝির দাগ। বুঝতে পারছি, তুমি যে কাপড় চোপড় গুছাও, তোমার বাপের বাড়ি নিয়ে যাবো। তোমার বাবা মিথ্যা কথা বলছে, প্রতারণা করছে, আমার ছেলেরে ঠকাইছে। তোমার জায়গায় বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা সেগুলো আমাদের থেকে লুকাইছে। যাও, আমার শহর শহর পোলারে ঠকাইছে। এত বড় প্রতারণা করতে পারলো কেমন তোমার বাপে?
আম্মা আপনারা হুদাহুদি ভুল বুঝতেছেন আম্মা।
হুদা হুদা ভুল বুঝতেছিস না, যাও কাপড় চোপড় গুছাও, সরো।
আম্মা রেডি হও, ওনারে নিয়ে দিয়ে আসমো। উঠেন তাড়াতাড়ি।
অপয়া অলক্ষী আমার ছেলের জীবনটা নষ্ট করে দিছে। কেমনে করলো এই কাজটা আমার সাথে? হ্যাঁ, আমার তো মাথায় কিছু খেলতেছে না।
দেখছো?
হ ভাই তো সত্যি সত্যি দেখ, আগে বাচ্চা হয়েছে। কইছি রেডিও বাপের বাড়ি দিয়ামো।
ছি, মানুষ জানা জানি হইলে মুখটা দেওয়া মুখ নেই।
সব দোষ তোমার এই দুই মাইয়ার। এক ঘন্টা ভাই রুমের ভিতর কি করছো ওরাই জানে কি করছো রুমের ভিতর বইয়া।
এখন কি কাপড় খুইলা দেখবো নাকি?
তাহলে কি দেখছো এক ঘন্টা ভাই কি দেখছো বুঝো আমারে। আমার পোলার জীবনটা নষ্ট করলে হেলাকে মান সম্মান সব গেছে গা।
সব দোষ আর আমগো, দোষ তো ওই মাইয়ের বাপের, হেরাই তো আমগো ঠগাইছে।
হয়েছে, ক্যার ক্যার করো না, যাও যাই রেডি হও,
আমি রেডি, এমনিই যাবো। আবার কি রেডি হবো, শাড়ি পরবো নাকি?
যাও যেমনি যাইবা যাও।
বাবারে কষ্ট পাস না, এক থেকে ভালো মাইয়া দেখে তোরে বিয়ে দিমু।
হইছে, তোমার আর বিয়ে মারা লাগবে না।
বাইরে দিয়ে বাবিরে দিয়ে পাঠাই দাও।
চুপ থাক, চুপ থাক।
তারে কইছি মলম লাগাইতে। বাবা রে,
তোমার কারণেই তো, তুমিই তো কইলে মাইয়া ভালো আছে।
তোর বাচ্চা কাচ্চা হয় নাই, তোর নিজের পেটটা দেখতি আর ওই শরীরের পেটটা দেখতি, তাইলে তো বুঝতি।
আমি কি যাইয়ে কাপড় উড়াইছি নাকি?
হুম, আমারটা ওটা আজকে নাই ছাগল গুনানের।
ঢুকবো না কেন? ঢুকো, বস এখানে।
কই তোমার বাপ মাই কই? গুণদার বাপ মা তোমার, ডাক দাও।
সালাম আলাইকুম বিয়াই। বিয়ের পরের দিনই আমার বাসায় দাঁড়ায় রয়েছো কেন? নাস্তার ব্যবস্থা করো, যাও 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 যাও।
শোনেন, বসতে আসি নাই, নাস্তা খাওয়ার জন্য আসি নাই।
বলেন।
এত বড় প্রতারণাটা কিভাবে করলেন?
আমি প্রতারণা করছি?
নাটক করেন? হ্যাঁ,
বুঝলাম না বিয়াই, এভাবে কথা বলতেছেন কেন?
কিভাবে বলবো? আরো খারাপভাবে বলা উচিত ছিল, ব্যান্ড পার্টি নিয়ে আসা উচিত ছিল, একটা মাইক নিয়ে আসা উচিত ছিল, একটা হ্যান্ড মাইক হাতে নিয়ে পুরো এলাকাটা বলতে বলতে আসা উচিত ছিল।
বুঝলাম না বিয়াই, কি হয়েছে, সমস্যা কি?
কিচ্ছু বুঝেন না, কিচ্ছু বুঝেন না, সব কিছু জানেন, সব কিছু বুঝেন, চাই না শুই না বুঝা তারপরে প্রতারণা কইরা মেয়েটারে আমার সাদা সিধা ছেলের কান্দে জড়াই দিছেন।
কেমনে পারলেন এই কাজটা করতে? একবার কি বুক কাঁপলো না আপনাদের? এত বড় মিথ্যা কথা কেমনে লুকাইলেন?
কি হয়েছে বাবাজি?
আমার ভাইয়ের জীবনটাই তো দিছেন নষ্ট কইরা।
বুঝলাম না,
শোনেন, আপনার মেয়ের বিয়ে আগে একটা হয়েছে, এখন একটা হয়েছে, আরো পাঁচটা হবে, কিন্তু আমার ছেলের বিয়ে প্রথম।
কি বলেন? আমার মেয়ের বিয়ে হয়েছে? ফালতু কথা বলতেছেন আপনারা।
আপনার মেয়ের তল পেটে দাগ আছে,
ঠিক, আমিও দেখছি।
বাচ্চা হইলে যেমন দাগ পড়ে না ওরকম দাগ আছে।
তল পেটে দাগ হলেই বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ
আমরা কি বাতাসে বুড়া হইছি?
আপনি কি ফিটার খান? হ্যাঁ, চুল দাড়ি কেমনি পাকছে আপনার?
শুনেন বিয়ে, একটা কথা বলি।
আর রাখেন, কি শুনবো আবার? কি সুন্দর করে বলতেছেন, বাচ্চা হইলেই কি তলপেটে দাগ হয়? কারে শিখান এগুলি?
এদিকে আসেন, আপনার বউয়ের যায় তলপেটটা চেক করেন,
সি
দাগ আছে।
আমি তো মনে করছিলাম আপনাদের আসলে সবার মাথায় বুদ্ধি আছে, এখন দেখি না, আপনার সবাই বোকা।
ওরে বাবা রে বাবা, হা হা হা, হিটলারের দুলাভাই।
হ্যাঁ আব্বা চুপ থাকো না, আপনার মেয়ের নিয়ে চেক করেন না।
আমি চেক করছি।
ও, তার মানে আপনি জানেনই, জানি হইলে তো এই কাজটা করলেন, আমার পোলার কাছে ধরাই দিছেন, পারবেন না তো অন্য কোথাও বিয়ে দিতে।
কি ধরাই দিছি? কি ফালতু কথা বলতেছেন?
বিয়ের আগে একবার হলে বলা উচিত ছিল যে আপনার মেয়ের বিয়ে হয়েছে, আগে বাচ্চা আছে।
আর রাখেন, বারবার এক কথা বলতেছেন। আমার মেয়ের বিয়ে হয়েছে কই থেকে?
এত বড় গলায় কথা বলেন কিভাবে? আপনি মেয়ের আপনি চেক করেন।
হ্যাঁ এদিকে আসো। কি বলতেছে এরা? হ্যাঁ, তোর তলপেটে নাকি দাগ? ভিতরে রুমে নিয়ে যাও, নিয়ে যাও, চেক করো। ওর তলপেটে দেখো কিসের দাগ, যাও নিয়ে যাও।
হ্যাঁ
একেবারে ভাজা মাছটা উল্লেখ খেতে জানেন না, এখন তলপেটে দাগ আছে কিনা কিছুই জানেন না। আমরা চারজন মানুষ দেখছি, ভুল দেখছি? ভুল দেখছি? আমার চোখ কি অন্ধ?
এই শোনো, এদিকে আসো, এদিকে আসো। মাইয়ার তো সত্যি সত্যি তলপেটে দাগ আছে।
কি বলতেছো তুমি এইগুলা?
ঠিকই কইতেছি।
আমার মেয়ের তো এখনো বিয়েই হয় নাই, বাচ্চা কাচ্চা হইব কই থেকে? আর বাচ্চা কাচ্চা হইলে এরকম দাগ থাকে, এরকম দাগ আসলো কই থেকে তলপেটে?
আমি কি জানি?
কতগুলা মানুষের সামনে আমি অপমানিত হইলাম। হ্যাঁ,
এটা আমি জানি? তোমার মাইয়ের যে জিগাও।
আগে খেয়াল করছ নাই?
গবেষণা পরে করেন, তবে আপনারা যা করছেন কাজটা ঠিক করেন নাই।
বাবা শোনো, আমার কথাটা শোনো। কিভাবে যে কি হইছে আসলে আমরা জানি না।
আপনারা জানেন না জানেন এটা আপনাদের ব্যাপার। আপনাদের মেয়ে দিয়ে গেলাম, ডিভোর্সের কাগজটা পাঠাই দিব। আব্বা চলো।
আপনারা এই কাজটা করেন না প্লিজ।
আপনাদের নামে জালিয়াতির মামলা করব আমার ছেলের ঠকানোর জন্য।
যাই যা,
কাজটা ঠিক করেন নাই।
বিয়াই সাহেব,
আমাদের সাথে করছেন করছেন, আমরা ভালো মানুষ ভদ্র মানুষ কিছু বললাম না, কিন্তু ভবিষ্যতে আর কারোর সাথে এরকম করেন না, তাহলে হয়তো জুতা পেটাও করতে পারে।
বিয়াই আপনি তো বুঝেন।
আর বিয়াই বলেন না, আপনার কোন কালের বিয়াই আমি? ফাজিল মহিলা।
তোর মেয়েরে ডাক দে, ডাক দে।
আকলিমা, আকলিমা আসছে।
তোর তলপেটে দাগ আসলো কিভাবে? হ্যাঁ, একটা অবিবাহিত মেয়ের তলপেটে তো দাগ আসে না, এমনি এমনি তো হয় না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা না হইলে কি তলপেটে দাগ হয়? তোর মারও তো আমি বিয়ে করছিলাম, কিন্তু দাগ দেখিনি। তোর পেটে দাগ আসলো কই থেকে? কথা বল।
আব্বা হয়েছে কি, আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। আমি আর কিছু বলতে পারবো না।
আমার কথাটা তুই একবার চিন্তা করলি না? তোর এই বাপের কথা চিন্তা করলি না? একটা ছেলের সাথে তুই সম্পর্ক করছস? সি সি সি, আমি বাপ হয়ে কেমনে বলবো এই কথা? হ্যাঁ, লজ্জা আমার মাথা হিট হয়ে গেছে। তারা যখন এইসব কথাবার্তা বলতেছিল আমি লজ্জা পাইতেছিলাম, আমি মনে করতেছিলাম তাদের ভুল, এখন দেখি না, আমার মেয়ে একটা কুলাঙ্গার, তার বাপের মান সম্মান সব শেষ করে দিছে।
তোর একটু ভয়ও লাগলো না এই কাজটা করতে?
এত কথা বলে লাভ নাই। এক্ষণ এই মুহূর্তে তুই আমার বাসা থেকে বের হয়ে যাবি। কোথায় যাবি না যাবি সেটা তোর ব্যাপার।
ঠিকই বলছে বাইরা।
বের আমার বাসার থেকে। এখন দাঁড়ায় আছো, আমার মুখে চুনকালি লাগাইছিস, আর কি আর কিছু বাকি আছে? আর কিছু করবি? হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে কি জানোস? হ্যাঁ, এই ঘরের ভিতরে ফাঁস দেই আমি, মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না। আমার মেয়ের বিয়ে দিছি, তারা দেখছে আমার মেয়ের তল পেটে দাগ। চাষটা গেলি আমার চোখের সামনে থেকে। তুমি কি করছো? মেয়ের দিকে নজর দিতে পারো নাই? মেয়ে কখন কোথায় যায়? হ্যাঁ, কি করো? খাওয়ার ঘুমাও আর লিপস্টিক ঘষো, এটাই কাজ তোমার। চোখের সামনে দিকে যাও, ওরা বের করো আমার বাসার থেকে, বের করো।